ওটিটা দেখতে নাইনটি এইট একটা স্যাংশন আনা গেছে। অন্তত ওটিটা যদি করা হচ্ছে ফান্ডিং অসুবিধা হবে। আর আর এখানটা টোটালটা মানে অ্যাকচুয়ালি ওপিডিটা তো এখানে শিফট করে যাবে, এটা নতুন হান্ড্রেড বেড করবো। একশো দুই এখানে দেখা আঠেরোটা আছে আমার টোটাল ব্লকটা। ব্লক এইটা স্যাংশন না, এটা স্যাংশন নিয়ে এসসিকিউ হিসেবে কনস্ট্রাকশন স্যাংশন ছিল, কনস্ট্রাকশন করে রেখেছি। এটা মোস্টলি বিফোর ইলেকশন কিন্তু স্যাংশন দিয়ে দেবে। আমার সঙ্গে এটা কথা হয়েছে স্যারের। মানে আমাদের এখন ইসিআর একটু যে ফান্ডগুলো বাঁচছে তাই দিয়ে দিয়ে কিছু পাউডার বেড আমি কিনে দিই, যাতে স্যার যদি ভেন্টিলেটর আর ওপিডি মেডিসিন এখানে দেওয়া আছে।
যা।
আমার একটু বলো, আমার সঙ্গে তুমি আমার সঙ্গে আজকে একটু দেখা করো। তুমি ফার্মাসিস্ট তো, আমার সঙ্গে একটু দেখা করো। হ্যাঁ, একটু দেখা করো। তোমার কি ওষুধের ইফেক্ট হয়েছে এখন যে
মেয়েটা কোথায় গেল ওখানে? এই ব্যাক লাইট।
ম্যাডাম একটু কথা বলতাম।
এই যে এই যে এই যে মোটা।
ডিএম ম্যাডাম নতুন এসছেন, তো আজকে প্রথম উনি কোনো একটা হেলথ ফেসিলিটি ভিজিট করলেন। তো উনি গাজল হাসপাতালটা দেখতে এসেছিলেন। এখানকার যেহেতু একদিকে এটা একশো বেডের একটা হাসপাতাল নতুন, উল্টো দিকে আমার অনেকগুলো সার্ভিস এখানে চালু করা যায়নি, যেটা ওই পুরোনো বিল্ডিংটা রিনোভেশন, তার স্যাংশনটাও অ্যাকচুয়ালি আগের বিগত ডিএম স্যার পার্সোনালি ইন্টারভেনশন নিয়ে এই ফান্ডটা স্যাংশন করিয়ে এনেছেন, যেটা কাজ চলছে দেখতে পাচ্ছেন। তো ওইটা হয়ে গেলে আমার এখানকার ওটি প্লাস হচ্ছে ম্যাটারনিটির পার্টটা, ওপিডি, আমার তিনতলায় গিয়ে মানুষকে ওপিডিতে দেখাতে হচ্ছে, সেই পার্টটা, অনেকগুলো জিনিসই সলিউশন হবে। তো সেটাই ম্যাডাম দেখে গেলেন, কিছু সাজেশন দিয়ে গেলেন, কিছু ইমিডিয়েট করা যেতে পারে আমাদের।
কি সাজেশন দিল?
অনেকগুলো সাজেশন দিয়েছেন যাতে করে আমাদের কিভাবে প্যাসেজে ওই বিল্ডিং থেকে এই বিল্ডিংয়ে স্মুথলি পেশেন্ট আনা যায় তার একটা ব্যবস্থা করতে হবে। কিছু জায়গায় মানে আমার হসপিটাল ওয়েস্ট ম্যানেজমেন্টের টাকা আছে, তার একটা লিফটিং যাতে ঠিকঠাক হয়, উনি পিডব্লিউডিকে ইনস্ট্রাক্ট করেছেন একটা মেনটেন্যান্সের জন্য অন্তত ফাইল তুলতে। অনেকগুলো জায়গায় ড্রেনেজ ব্লক হয়ে যাচ্ছে, যেটা ইউজ হতে হতে হয়। তো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পিডব্লিউডি আছেন, তিনি ফাইলও তুলবেন মেনটেন্যান্সে, সেটা ম্যাডাম নিশ্চয়ই আমার হয়ে ফরওয়ার্ডও করবেন, পার্সু করবেন। এগুলো ছোটো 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 ইস্যুগুলো ম্যাডাম দেখে গেলেন। লেবার রুমের পার্টে যেহেতু শিফট করা যাচ্ছে না, অল্প কয়েকটা বেড, অনেকগুলো মানুষ একটা বেডে থাকছে, সেটা একটা প্রবলেম হচ্ছে। তো এই কটা জিনিস নিয়ে।